بنا للدعوة لله رب العالمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. وقال النبي الأمين صلى الله عليه وسلم لمغيرة بن شعبة دعهما فإني أدخلتهما على طاهرتين. সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এই পর্বে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত পরিসরে আলোকপাত করার ইচ্ছা পোষণ করেছি। তা হলো মোজার উপরে মাসেহ্ করা, এটি কি শরীয়ত সম্মত এবং এটি কি শুধু শীতকালের মৌসুমের সঙ্গেই সম্পৃক্ত, না বছরের সকল মৌসুমে সার্বক্ষণিকভাবেই মাসেহ্ করা শরীয়ত সম্মত? আসুন বিষয়টি সম্পর্কে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে কিছু তথ্য জেনে নিই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতি পরম দয়ালু করুণাময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনোনীত ধর্ম শান্তির ধর্ম ইসলামে কোনো সংকীর্ণতা রাখেন নাই। ওমা জাআলা আলাইকুম ফিদ্দীন মিন হারাজ, আমি ইসলাম ধর্মের মধ্যে, দ্বীনের মধ্যে কোনো সংকীর্ণতা রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতি সাধ্যের অতিরিক্ত কোনো বিধান তিনি চাপিয়ে দেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা। সুতরাং মোজার উপরে মাসেহ্ করা এটি আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য বিশেষ একটি এহসান স্বরূপ।
বিশেষ করে শীতকালীন সময়ে মোজার উপরে মাসে করার গুরুত্বটা কিন্তু অপরিসীমভাবে অনেকেই অনুভব, কারণ ব্যক্তির শরীরে ঠান্ডা সাধারণত দুই পায়ে এবং দুই কর্ণে কিন্তু বেশি অনুভব হয়। মোজার উপরে মাসে করা এটি শরীয়ত সম্মত বিধান। কুরআনুল কারীমে সূরা মাইদার 6 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার গণ, ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজ পড়ার ইচ্ছা পোষণ করবা, ফাগসিলু উজুহাকুম, সুন্দর করে মুখমণ্ডল ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, কুনুই সহ উভয় হাত সুন্দর করে ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম, এবং তোমাদের মাথা মাসে করো, ওয়া আরজুলাকুম, এবং তোমাদের দুই পা, ইলাল কাবাইন, টাকনু সহ টাকনু পর্যন্ত দুই পা ধৌত করো। এখন এইখানে কিন্তু ও আরজুলাকুম এই আয়াতের মধ্যে ও আরজুলাকুম এই শব্দে লাম রিজলুন এক বচন, পা বহু বচন আরজুল, এ আরজুলা এই লামে যদি আমরা জবর দিয়ে পড়ি তাহলে কিন্তু এই দুই হাত ধৌত করতে হবে। এর উপর কিন্তু মানে বিশেষ করে আমরা এই পাও ধৌত করতে হবে, এই জবর পড়ি। হাদিসে এই আয়াতের ব্যাখ্যা এসেছে পাও ধৌত করতে হবে, এবং এক সাহাবীর অজু করার সময় তার পায়ের টাকনু সামান্য জায়গা শুকনা ছিল, পানি পৌঁছাই নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার এই অবস্থা দেখতে পেলেন, তখন খুব ভয়ানক বাক্য তার শানে উচ্চারণ করলেন, বললেন ওয়াইলুল লিল আকাবি মিনান নার। এই পা অজু করার সময় শুকনা থাকার দরুনে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। সুতরাং পা ধৌত করতে হবে। কিন্তু যদি মাথা মাসের উপরে যদি আমরা এইটাকে মাথা মাসের উপর যদি মানে ভিত্তি করে যদি বলি, তাহলে কিন্তু ওয়ারজুলিকুম এই লামের নিচে জের দিয়ে পড়া যেতে পারে। তাহলে আরজুলাকুম ও আরজুলিকুম এই লামের উপরে জবর এবং জের উভয় কেরাত দিয়েই কিন্তু আমরা এখানে পড়তে পারি, যেমনটি শায়েখ উসাইমিন রহিমাহুল্লাহ বলেছেন। তাহলে যদি আরজুলিকুম এই লামের উপরে জের দিয়ে যদি আমরা পড়ি, তাহলে এটি মাথা মসে করার উপরে ভিত্তি করে এই আরজুলাকুম আমরা বলবো, অর্থাৎ তোমরা পা মাসে করো, পা মাসে করো। মোজার উপরে মাসে করা এটি শরীয়ত সম্মত বিধান এবং এই ক্ষেত্রে বর্ণিত হাদিসটি মুতাওয়াতির সনদে বর্ণিত হয়েছে। 80 জনের অধিক সাহাবী থেকে এই মোজার উপরে মাসে করা সংক্রান্ত হাদিস বর্ণিত হয়েছে। আর হাদিস শাস্ত্রবিদদের মতে সবচেয়ে শক্তিশালী হাদিস হচ্ছে মুতাওয়াতির হাদিস। সুতরাং এই মোজার উপরে মাসে করা সম্পর্কে কোনো মুসলিম নরনারীর অন্তরে মানে সংকোচ অনুভব করা বা এটা সন্দেহ মানে উপলব্ধি করা অন্তরে, এটি কোশ্চিন কালেও ঠিক নয়। এটি শয়তানের ওয়াসওয়াসা। না জানি মোজার ওপরে মাসে করলে মনে হয় আমার অজুটা হলো না, নো, এরকম চিন্তা ভাবনা করাটা মারাত্মক অপরাধ। কোরআন এবং হাদিসকে অসম্মান করার শামিল এবং যারা মোজার উপরে মাসি করে তাদের ব্যাপারে এই খারাপ মন্তব্য করা এটি কোশ্চিন কালেও উচিত নয়।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিস ওযু করলেন, সাহাবী মুগীরা বিন শুবা অজুর পানি রাসূলকে আগাই দিলেন এবং তিনি পানি ঢেলে দিচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো সুন্দর করে ধৌত করার পর এখন তিনি পা ধৌত করবেন। ওই সময় তিনি মোজা পরিধান করা অবস্থায় ছিলেন। তখন সাহাবী মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোজা খুলতে গেলেন। ওই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুগীরা বিন শুবাকে বললেন, দাহুমা ফাইন্নি আদখালতুহুমা তাহিরাতাইন। ওগো মুগীরা, তুমি আমার পায়ের মোজা খুলো না, কারণ আমি এই মোজা দুটো অজু করার পর পবিত্র অবস্থায় পরিধান করেছি। ফামাসাহা আলাইহিমা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই মোজার উপরে মাসে করলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই মোজার উপরে তিনি মাসে করেছেন, এটি হচ্ছে শরীয়তের বিধান। এবং আশারা মুবাশশারিনা বিল জান্নাহ, যেই 10 জন সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতেই জান্নাতি বলে আখ্যায়িত করেছেন, জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন, এই 10 জন সাহাবী একত্রে কোন হাদিস বর্ণনা করেছেন এমন হাদিসের সংখ্যা কিন্তু অত্যন্ত নগণ্য। এই নগণ্য হাদিসের মধ্যে কিন্তু এই মোজার উপরে মাসে করা সংক্রান্ত একটি হাদিস। সফওয়ান বিন আসাল রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারাহুম ইযা লাবিসুল খিফাফ আলা তাহারা আইয়ামসাহু ইয়াওমান ওয়া লাইলা লিল মুকিম ওয়া সালাসাতা আইয়াম লিল মুসাফির ওয়া সালাসাতা আইয়াম লিল মুসাফির বিলায়ালিহা। সফওয়ান বিন আসাল বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে আদেশ করলেন যে যখন তোমরা পবিত্র অবস্থায় মোজা পরিধান করবে তখন মোজার উপরে নিজ বাসভবনে অবস্থানকারী ব্যক্তি একদিন এক রাত পর্যন্ত মোজার উপরে মাসে করতে পারবে। পক্ষান্তরে মুসাফির ব্যক্তি 3 দিন 3 রাত পর্যন্ত মোজার উপরে মাসে করার অনুমতি তিনি প্রদান করলেন।
সুতরাং এই মোজার উপরে মাসেহ্ করা এটি হচ্ছে নিঃসন্দেহে নিঃসংকোচে শরীয়ত সম্মত বিধান। ইবনে হাজাম এবং ইবনে কুদামা রাহিমাহুল্লাহ এটি হচ্ছে এজমা ও সমস্ত উলামায়ে কেরাম ঐক্যমত পোষণ করেছেন এই ব্যাপারে মর্মে অভিমত তারা ব্যক্ত করেছে। সুতরাং এই ব্যাপারে অন্তরে সংকোচ বোধ করা কশিন কালো এটি হচ্ছে মানে উচিত নয়। মুতাওয়াতের পর্যায়ে হাদিস সমূহ হচ্ছে, এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মিথ্যা আরোপ করা, মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদা ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ঘর মসজিদ তৈরি করা। তিন, কিয়ামত দিবসে আল্লাহর দিদার লাভ করা, রুইয়াতুল্লাহ, জান্নাতবাসীরা কিয়ামতের দিন সবচেয়ে আল্লাহর দর্শন লাভ করে যতটা আনন্দ বোধ করবেন অন্য কোনো জান্নাতের নিয়ামত পেয়ে তারা মানে ততটা আনন্দিত হবেন না। চার, শাফাআতের মানে বর্ণনা সংক্রান্ত হাদিস, এটিকে শাফাআতুল কুবরা বলা হয়, বড় শাফাআত। পাঁচ, হাউজে কাউসার। ছয়, মোজার উপরে মাসেহ্ করা। সুতরাং এই ছয় বিষয়ে বর্ণিত হাদিসগুলো মুতাওয়াতের পর্যায়ের হাদিস, মুতাওয়াতের মানে সনদে বর্ণিত হাদিস সমূহ। সুতরাং আসুন আমরা নিঃসন্দেহে নিঃসংকোচে নিজেকে কষ্ট না দিয়ে, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি সহজ করে দিয়েছেন আর তিনি বান্দার প্রতি পরম দয়ালু করুণাময়, তাই আমরা নিঃসন্দেহে নিঃসংকোচে সকল মৌসুমে, শীতকালীন গ্রীষ্মকালীন সব সময় মোজার উপরে আমরা মাসেহ্ করতে পারবো। এই ব্যাপারে কোনো মানে সন্দেহ পোষণ করা কোশ্চেন কারো কাহর উচিত নয়। আল্লাহু ওলিয়ু তৌফিক।